এক ব্যক্তি একটি দ্রব্য বারোশো টাকায় কিনে পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করল। ক্রেতা ওই দ্রব্য তৃতীয় এক ব্যক্তির কাছে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করল। শেষে বিক্রয় মূল্য কত ছিল? এইরকম যখন কোনো জিনিসের উপর দুটো থাকবে, ক্ষতি অথবা লাভ বা লাভে লাভ, তখন আমরা একটা শর্টকাট টেকনিক ইউজ করব। সেটা হচ্ছে যে শেষে আমাদেরকে বলা হয়েছে বিক্রয় মূল্য কত, তাহলে আমরা ধরি বিক্রয় মূল্য এক্স। এখন খেয়াল করো যে পনেরো পার্সেন্ট লাভে, পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, তাহলে পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ পনেরো, একশো পনেরো। এখন পরে পরে আছে কি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হলো কত? একশো থেকে বিয়োগ পাঁচ, পঁচানব্বই। এখন তোমরা খেয়াল করো যে, আচ্ছা আগে লিখে রাখি, শর্ত মতে তোমরা এই যে বিক্রয় যে আমরা বিক্রয় মূল্য ধরি এক্স ধরছি, এই বিক্রয় মূল্য এক্সের কি পনেরো পার্সেন্ট লাভ করছে প্রথমে, পরবর্তীতে আর তৃতীয় ব্যক্তির কাছে পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে, সেটা কি এই বিক্রয় মূল্য এক্সের উপর। তাহলে আমরা লিখতে পারি এক্সের একশো পনেরো পার্সেন্ট এর আবার কত পার্সেন্ট? পঁচানব্বই পার্সেন্ট সমান সমান কত টাকা ছিল? বারোশো টাকা। ঠিক আছে, তাহলে এক্সের যে বুঝবে অঙ্ক পরীক্ষাটা আমার মনে হয় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় লাগবে, এর বেশি লাগার কথা না। পার্সেন্টেজ মানে এটা, ঠিক আছে। তাহলে আমরা এখন এই দেখো এটা হচ্ছে এই বারোশো এদিকে থাকলো গুণন, তাহলে কি এটা যখন ডান পাশে চলে যাবে, বামটা ডান পাশে চলে গেলে সংখ্যাটা উল্টে যাবে, উপরে একশো নিচে একশো পনেরো গুণন উপরে একশো নিচে পঁচানব্বই। হ্যাঁ, অতএব এটা আমরা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করলে তেরোশো এগারো টাকা অ্যান্সার।